আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রত্যেকের ফেভারিট একটা ব্র্যান্ড মাশাল বাই রিয়াজ আর্টসের আজকে সুন্দর একটা ক্যাটালগ থ্রি পিসের ডিজাইন দেখাবো। আশা করছি প্রত্যেকটা থ্রি পিস আপনাদের মন কেড়ে নেবে, নজর কেড়ে নেবে। এত সুন্দর ডিজাইন এবং কালারটা তো আজকে চমৎকার কালার। এবং থ্রি পিসটার মধ্যে আমরা যেই কাজগুলো পাচ্ছি সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। প্রিন্টের ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর। এক এক করে প্রত্যেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, একটাই কিন্তু সিলেক্টেড ডিজাইনের মধ্যে থাকবে। তো থ্রি পিসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কালারের উপরে তার মধ্যে যদি এত সুন্দর প্রিন্ট প্লাস হচ্ছে এত চমৎকারভাবে কাজ করা থাকে, আজকের চোখ হৃদয় মন সবই জুড়িয়ে নেবে। এত সুন্দর কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলেই কিন্তু কালেকশনটা বুঝতে পারবেন, কিভাবে অর্ডার করবেন আমি সেটাও কিন্তু বলে দিব। আমাদের শোরুম অ্যাড্রেস কোথায় ফুল ডিটেলস জানতে পারবেন। জাস্ট এটা ডিজাইনটা দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই থ্রি পিসের এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের যে বর্ডার লাইনটা আছে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই সেটটাতে আমরা কাঁথা স্টিচ একটা সুতুর কাজ করা পেয়ে যাচ্ছি। তার উপরিভাগে এখানে বক্স প্রিন্ট করা, এই সেটাতে মিনাকারি প্রিন্ট করা হয়েছে, এই সেটাতে ব্ল্যাকের উপরও একটা অন্যরকম প্রিন্ট করা হয়েছে। সাইড বর্ডারটাতে কিন্তু আমরা বক্স আকৃতিতে একটা প্রিন্ট পাচ্ছি। এগুলো রয়্যাল প্রিন্ট, তার মধ্যেই বক্সের মধ্যে অন্যরকম অন্যরকম কিন্তু প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে নেকের যে বর্ডার লাইনটা আছে, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখালে সহজেই বুঝতে পারবেন। এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে সেরকম একটা কালেকশন। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে আমরা অন্যরকম একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, মার্জিত একটা ট্রিস ফ্লাওয়ার ডিজাইনের একটা প্রিন্ট পাচ্ছি। এবং ব্যাক সাইডের নিচের বর্ডারটাতে আমরা চুনরি স্টাইলে এই সেটে এগুলো হচ্ছে সব হচ্ছে ইতকাত একটা প্রিন্ট পাচ্ছি। এবং নিচের যেই বর্ডার লাইনটা আছে এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের বর্ডারে সুতার কাজ করা আছে। ক্যাটালগের আজকে প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছে। মাশাল থ্রি পিস তো আপনারা অনেকেই দেখেন, কিন্তু আজকের কালেকশনটা একটু আনকমন, আজকের কালেকশনটা একটু আনকমন এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইস। এবং ফেব্রিক্স পাবেন আপনারা হান্ড্রেডে হান্ড্রেড ফেব্রিক্স। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টাটা আনকমন দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা হচ্ছে তিনটা লেয়ারে ডিজাইন করা। প্রথম পার্টটাতে অন্যরকম ডিজাইন, এই সেটাতে অন্যরকম ডিজাইন, এই সেটাতে একটা অন্যরকম ডিজাইন। এবং ড্রেসের প্রিন্টটা কিন্তু আমরা মাঝখানে পাবো। প্লাস হচ্ছে বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর মার্জিত কালারের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। মাশাল বাই রিয়াজ আর্টসের এই চমৎকার কালেকশনটা থাকবে মাত্র তেরোশো টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। প্লাস হচ্ছে ঢাকার বাইরে নিলে হোম ডেলিভারি কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।